মানিকগঞ্জ দৌলতপুরে হযরত খাজা বাবা মইনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহুর পবিত্র বাৎসরিক ওরস মোবারক অনুষ্ঠিত। মানিকগঞ্জ দৌলতপুর উপজেলা খলসি ইউনিয়ন বিষ্ণুপুর জিএম উচ্চ বিদ্যালয় মাঠে হযরত খাজা বাবা মইনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহুর ২৬তম পবিত্র বাৎসরিক ওরস মোবারক ২৪শে ডিসেম্বর রাতে অনুষ্ঠিত হয়েছে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আগামী সংসদ নির্বাচনে মানিকগঞ্জ ১ আসন ঘিওর দৌলতপুর ও শিবালয় বিএনপির ধানের শীষ প্রতীকে মনোনয়ন প্রত্যাশী জেলা ছাত্রদলের সাবেক সভাপতি ও জেলা বিএনপির কার্যকরী সদস্য এবং দৌলতপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান তোজাম্মেল হক তোজা। প্রধান অতিথি তিনি তার বক্তব্যে বলেন, এটা মানিকগঞ্জ জেলার মধ্যে সর্ববৃহৎ ওরস শরীফ। প্রতি বছর এই ওরসে লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে। প্রতি বছর যাতে এই ওরস মোবারক আরও সুন্দরভাবে পরিচালনা হতে পারে সেজন্য আমাদের সকলকেই এগিয়ে আসতে হবে। আমি আগামী সংসদ নির্বাচনে এমপি পদপ্রার্থী। আমি আপনাদের সকলের নিকটে দোয়া চাই। স্বৈরাচারী সরকার সর্বক্ষণ এগুলোর বিরুদ্ধে ছিল। মেলা মজলিস পালন করতে গেলে অনুমতি নেওয়ার প্রয়োজন হতো। ২৪-এর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে ৫ই আগস্ট স্বৈরাচারী সরকারের পতন হয়। এখন আমরা স্বাধীন। এখন আমরা স্বাধীনভাবে মেলা ও মজলিস করতে পারবো, আর কোনো বাধা নিষেধ থাকবে না। আগামী সংসদ নির্বাচনে দেশের জনসাধারণ বিএনপিকে ধানের শীষ প্রতীকে বিপুল পরিমাণে ভোট দিবে এবং বিএনপি সরকার গঠন করবে বলে আশা করছি। আমি আগামী সংসদ নির্বাচনে মানিকগঞ্জ ১ আসন ঘিওর দৌলতপুর ও শিবালয় ধানের শীষ প্রতীক পেলে আমাকে আপনারা সবাই বিপুল পরিমাণে ভোট দিয়ে এমপি নির্বাচিত করবেন, এটা আমার বিশ্বাস। তিনি পবিত্র ওরসে উপস্থিত সকলের নিকটে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারুণ্যের অহংকার তারেক রহমানের জন্য দোয়া চান। এ সময় পবিত্র ওরসে আরও উপস্থিত ছিলেন স্থানীয় বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও আগত হাজার হাজার জনসাধারণ।